বাংলাদেশ, যেখানে ক্রিকেট বিশ্বজয় হয়েছে, সেখানে ফুটবল দেশের সর্বকালের অন্যতম জনপ্রিয় খেলা, আজও মানুষের হৃদয়ে বিশেষ জায়গা রাখে। দীর্ঘ সময় ধরে ফুটবল দেশের মানুষের আবেগের এক উজ্জ্বল প্রতীক। আজকের এই যাত্রায় আমরা জানব বাংলাদেশের ফুটবলের ইতিহাস, আজকের অবস্থা ও ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে। আপনারা এখনও যারা ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। বাংলাদেশের ফুটবলের শুরু ব্রিটিশ শাসনামলের সময় থেকেই। ঢাকার বিখ্যাত দোয়াটি ময়দান ও সোহরাওয়ার্দী স্টেডিয়ামে সারা দেশের খেলা অনুষ্ঠিত হতো। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় প্রথম ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। স্বাধীনতার পর বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা পায় বিশেষ করে উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে। সেই সময় আবাহনী লিমিটেড এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের মধ্যে লড়াই যেন দেশের ফুটবল প্রেমীদের মন জয় করেছিল। কাউসার হামিদ, আমিনুল ইসলাম, সেলিম ভূঁইয়া ও অন্যান্য কিংবদন্তি ফুটবলাররাই দেশের ফুটবলের গৌরব বৃদ্ধি করেছিলেন। তাদের কারণে বাংলাদেশের ফুটবল দক্ষিণ এশিয়ার মানচিত্রে শক্ত অবস্থানে ছিল। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের ফুটবল অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। আধুনিকায়নের অভাব, পর্যাপ্ত প্রশিক্ষক ও কোচ না থাকা এবং আর্থিক সীমাবদ্ধতা দেশের ফুটবলের উন্নয়নে বাধা সৃষ্টি করছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ থাকলেও দর্শকের আগ্রহ আগের মতো নেই। আমাদের নিচু লেভেলে খুব বেশি কাজ করার প্রয়োজন আছে। স্কুল ও কলেজ পর্যায়ে ফুটবল খেলার পরিবেশ তৈরি করতে হবে। আমাদের দেশে ভালো সুযোগ না থাকায় অনেক প্রতিভা হারিয়ে যায়। আন্তর্জাতিক মানের কোচ ও সুযোগ বাড়ানো দরকার। ফুটবল এখনও অনেকের হৃদয়ে আছে, তবে ভালো লিগ না থাকায় উত্তেজনা কমে গেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বাফুফে এবং সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ফুটবল উন্নয়নে কাজ করছে। নতুন স্টেডিয়াম নির্মাণ, স্কুল কলেজ পর্যায়ে ফুটবল প্রসার, জুনিয়র দলের প্রশিক্ষণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের মাধ্যমে খেলোয়াড়দের দক্ষতা বাড়ানোর চেষ্টা চলছে। যদিও এখন অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে, বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ উজ্জ্বল। সাম্প্রতিক বছরগুলোতে কিছু প্রতিভাবান খেলোয়াড় বিদেশি ক্লাবে খেলার সুযোগ পেয়েছে, যা দেশীয় ফুটবলের প্রেরণা যোগাচ্ছে। সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণ ও বেসিক ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুললেই বাংলাদেশের আন্তর্জাতিক মানের ফুটবল টিম গড়ে তুলতে পারবে।
বর্তমানে বাংলাদেশি বংশোদ্ভূত কিছু প্রবাসী ফুটবলারের আগমনের ফলে বাংলাদেশ ফুটবলে বইছে উন্নতির অগ্রগতি। Hamza Chaudhary, Sumit Som, ফাহমিদুল ইসলাম, তারেক গাজী তাদের মধ্যে উল্লেখযোগ্য। ফুটবলের প্রতি বাংলাদেশিদের যে আবেগ ভালোবাসা সেটা অকল্পনীয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবল খেলা দেখার জন্য স্টেডিয়ামে উপচে পড়া ভিড়, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষের গণজামায়াত প্রজেক্টরে খেলা দেখার জন্য, কোথাও তিল পরিমাণ ঠাঁই নেই। এই থেকে বোঝা যায় বাংলাদেশের মানুষের ফুটবলের প্রতি কতটা আবেগ, কতটা ভালোবাসা। বর্তমান সময়ে বাংলাদেশ ফুটবলের পারফরমেন্সের যে ধারাবাহিকতা, সেটা ধরে রাখতে পারলে বাংলাদেশ ফুটবল অনেক দূরে এগিয়ে যাবে। বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বপ্ন, বাংলাদেশ হয়তো কোনো একদিন বিশ্বমঞ্চে লাল সবুজ পতাকার প্রতিনিধিত্ব করবে। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় সেটি কেবলমাত্র সময়ের অপেক্ষায়। ফুটবল শুধু খেলা নয়, এটি জাতীয় একতা, সাহস ও স্বপ্নের প্রতীক। বাংলাদেশের ফুটবল যেন নতুন উদ্যমে ফিরে আসে, এই প্রত্যাশা নিয়ে আমরা আজকের এই যাত্রা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।